হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখানো হবে ইউটিউবে নতুন করে লাইভ কিভাবে শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমরা এখন লাইভ করার জন্য ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে এখানে যোগ চিহ্নতে ক্লিক করলে আমরা লাইভ অপশনটি দেখতে পাবো। এখন আমি যোগ চিহ্নতে ক্লিক করে লাইভ অপশনটি ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে এখানে যোগ চিহ্নতে ক্লিক করলে আমরা লাইভ অপশনটি দেখতে পাবো। লাইভ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ক্যামেরাটা ওপেন হয়ে যাওয়ার পরে এখানে যে পেন্সিল একটি আইকন দেখতেছেন, আমরা এখন পেন্সিল আইকনে ক্লিক করে দেব। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে আমরা যে বিষয় লাইভটা করতে যাচ্ছি আমরা সেই বিষয়ে কিছু টাইটেল এখানে লিখে দেব। আমি এখানে লিখে দিয়েছি, বন্ধুরা চলে আসো, চ্যানেল চেক করা হবে। আপনারা যে বিষয় লাইভ করবেন সেই বিষয়ের টাইটেলটা এখানে লিখে দিবেন। এখানে লোকেশান নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে লোকেশানটা সিলেক্ট করতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। এখানে ডিসক্রিপশন নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার মনের মতো ডিসক্রিপশনটা লিখে দিবেন। এখানে একটি অপশন দেখতেছেন, no it's not made for kids, এখানে ক্লিক করে আপনি লাইভটা কি বাচ্চাদের জন্য করতে চাচ্ছেন নাকি বড়দের জন্য করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। বাচ্চাদের জন্য করতে চান তাহলে উপরেরটা সিলেক্ট করে দিবেন, বড়দের জন্য করতে চাইলে নিচেরটা সিলেক্ট করে দিবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে সেটিংস নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে সেটিংসে ক্লিক করে আমরা এখানে এই দুইটা টিক মার্ক কিন্তু দিয়ে দিতে হবে। আমরা যদি দুইটা টিক মার্ক দিয়ে দিই তাহলে সবাই আমাকে আমাদেরকে এস এম এস করতে পারবে, আমরা সবাদের সবার এস এম এস দেখতে পাবো। আমাদের চ্যানেলে যদি মনিটাইজেশন অপশনটি চালু থাকে তাহলে আমরা এটাকে টিক মার্ক দিয়ে দিব। ভার্টিক্যালি ক্লিক করে আমরা এটাকে উপর অপশনটি সিলেক্ট করে দিতে হবে। আমি যেভাবে উপর অপশনটি সিলেক্ট করে দিয়েছি, এখানে ঘড়ির মতো যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে টাইমটা সিলেক্ট করে দিতে পারবো। আমরা যেই সময় লাইভটা করতে চাই আমরা সেই সময়টা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। যদি আমরা কালকে লাইভ করতে চাই তাহলে আমরা কালকের ডেটটা সিলেক্ট করে নেব এবং সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমরা টাইমটা সিলেক্ট করতে পারবো। তারপর আমরা সব কিছু করার পরে এখানে যে পাবলিক নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখানে ক্লিক করে এটাকে পাবলিক করে দেব। আমাদের সম্পূর্ণ সেটিংস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখানে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে এরকম একটা অপশন চলে আসবে। আমরা এখন এই পেন্সিল আইকনে ক্লিক করে যে কোনো একটি থাম্বনেল সিলেক্ট করে দিতে হবে। এখানে আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। আমরা এখান থেকে যে কোনো একটা থাম্বনেল সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পর আমরা এটাকে দুই আঙ্গুল দিয়ে কমিয়ে জুমটা সুন্দর মতো মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে আমরা এটাকে সেভ করে নেব। এখানে শেয়ারের মতো যে একটি অপশন দেখতে পাচ্ছেন, আমরা এখন এখানে ক্লিক করে লাইভটা কিন্তু ফেসবুকেও শেয়ার করে দিতে পারবো। আমাদের সব কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা এখানে গো টু লাইভে ক্লিক করলে আমাদের লাইভটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। লাইভ করতে হলে পঞ্চাশটি সাবস্ক্রাইব পূরণ করতে হয়। যাদের পঞ্চাশটি সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে এখন লাইভ করতে পারছেন না, তারা আমার এই ভিডিওর নিচে একটা করে কমেন্ট করে আসবেন এবং যারা মোবাইল স্ক্রিন লাইভ করতে চান তারা আমাকে একটা করে কমেন্ট করে আসবেন, আমি তাদের জন্য সেই রিলেটেড ভিডিও নিয়ে আসবো।